বললে বাবা বুধাই বানায় গাই বাবা।
তো বন্ডামি আজকে বন্ডামি
বাবা
মিলিয়ন
মিলিয়ন বাবা, ও মিলিয়ন বাবা,
মিলিয়ন বাবা,
বর্ষ শান্ত হ বর্ষ।
মিলিয়ন বাবা, আমি শুনছি আপনার অনেক নাম ডাক, তাই অনেক দূর থেকে আমি ছুটে আসছি। মিলিয়ন বাবা, আমি উনিশশো কটকটি সাল থেকে ভিডিও বানাই, আমার ভিডিও একটাও ভাইরাল হয় না। মিলিয়ন বাবা, আমার ভিডিওতে একটা দুটার বেশি ভিউ হয় না বাবা।
চিন্তা করিস না বর্ষ, আজকে থেকে তোর ভিডিও মিলিয়ন যাবে। এটা মিলিয়ন বাবার কথা, মিলিয়ন যাবে। এই নে মিলিয়ন বাবার আশীর্বাদ, এই নে, এই নে মিলিয়ন বাবার আশীর্বাদ, এই নে।
বাবার আশীর্বাদ আমি পাইছি, বাবার আশীর্বাদ এক মিলিয়ন নেব, মিলিয়ন বাবার কথা।
মিলিয়ন বালে মিলিয়ন মিলিয়ন আজকে ভরে দেবো ভিতর দিয়ে মিলিয়ন। ওই মিলন বাবা, ওই চোখ খোল, আজকে তোর মিলিয়ন আমি ভরে দেব।
কি হয়েছে বর্ষ, তুমি এত উত্তেজিত কেন?
ও তুই ভুলে গেছ আমারে, মনে কর ওই দিনের কথা মনে কর।
নে মিলিয়ন বাবার আশীর্বাদ নে, নে মিলিয়ন বাবার আশীর্বাদ।
তুই কইলে তোর আশীর্বাদ আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তোর নাম মিলিয়ন বাবা।
What?
তোর কাছ থেকে দেওয়ার পরে আমার ভিডিওতে কোনো ভিউ নাই। আগে যা একটা দুটা ভিউ হইতো, একেবারেই ভিউ হয় না। সত্যি করে ক, সত্যি করে ক, তুই বন্ডামি ছাড়বি কিনা সত্যি করে ক।
বাবা আমি আর কিচ্ছু পারি না বাবা, বাবা আমি বাবা মিলিয়নের কথা বললে বাবা বুধাই বানায় গাই বাবা।
তো বন্ডামি আজকে বন্ডামি বন্ডামি
বাবা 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 মিলিয়নের কথা কই আমি আর ভন্ডামি করতাম না বাবা। বাবা জীবন বাঁচলে বাবার নাম বাবা, বাবা বাবা গো।